আমি আছি তুমি নাই, সবার কাছে সাপোর্ট চাই। হ্যাঁ, যাতায়াত করা যাচ্ছে। ও আচ্ছা। সবাই লাইভে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দাও। আমার সাথে আগের মাসে কি হয়েছে জানো? কি হয়েছে বলো শুভদীপ? যারা যারা আছো তারা তারা এখনো যদি লাইক ডান না করো তাহলে প্লিজ একটা করে লাইক ডান করে দিও। আর যারা নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর সবার কাছে একটা রিকোয়েস্ট, সবাই আমার ভিডিওগুলোকে একটু বেশি বেশি করে দেখো, সবাই একটু সাপোর্ট করো। আপু তুমি অনেক সুন্দর, সো সো বিউটিফুল, কলিজার বোনটি আমার। Thank you Zakir. আপু কি খাবে? ভাত খাবো। রয়্যাল তোমাকে এই ইসে শুভদীপ তোমাকে বলছি প্লিজ হচ্ছে কমেন্ট করে কমেন্ট ডিলিট করো না। রান্না হয়েছে নাকি? হ্যাঁ জাকির, রান্না হয়ে গেছে। শুভদীপ তোমাকে বলছি প্লিজ কমেন্ট ভুল ভালো হলে নিচে করো, ভুল হলে ডিলিট করো না। খাচ্ছি, একটু পরে কমেন্ট করছি। শুভ তুমি লাইক ডান করেছো? শুভ যদি লাইক ডান না করো তাহলে একটা লাইক ডান করে দিও।
সবাইকে বলছি সবাই একটু। রিম্পা বলছে হাই হাই রিম্পা, কেমন আছো বলো? সবাই লাইভে লাইক কমেন্ট শেয়ার সাপোর্ট করো। হ্যাঁ সবাই করো। রিম্পা বলছে 25 লাইক, thank you Rimpa 25 number like done করার জন্য তোমাকে অনেক অনেক ভালোবাসা। তোমার ওদিকের কাজ সম্পন্ন হলো? অ্যানিভার্সারি পার্টির সারপ্রাইজ তো খুব ভালো পেলে। তুমি কেমন আছো? আমি ভালো আছি। বলো রিম্পা, সারপ্রাইজ তো খুব ভালো পেলে। কি করো? এই যে এলবিতে কথা বলছি, এখন উঠবো ভাবছি, মেয়েকে আনতে যাব। তোমার ওই কথাটা খুব খুব টাচ করেছে সবার মনে, বুঝলে? যে এত কিছু আনন্দ করছো বাট মেয়েটাকে ছাড়া মিস করছো তুমি। এরকমই হয় বলো। আপু দুলাভাই কেমন আছে? দুলাভাই কই? দুলাভাই ভালো আছে। দুলাভাই হচ্ছে ডিউটিতে গেছে, স্কুলে পরীক্ষা চলছে তো ওই জন্য পরীক্ষার ডিউটিতে গেছে। কি রান্না করেছিলে, খেয়েছো? না রিম্পা খাইনি, মেয়েকে আনবো তারপর খাওয়া দাওয়া করবো। রান্না করেছি পুঁটি মাছের তরকারি। যারা আছো আমার এলবির টপে সবাইকে অনেক অনেক ভালোবাসা।